আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ রানা, দিনাজপুর থেকে আসছিলাম, দিনাজপুর সদর থানা থেকে, ভাইয়ের এখানে কাজ শেখার জন্য। তো আমরাও ভিডিও দেখে আসি, আমি নিজেও। তো ভিডিওতে দেখি যে সবাই বলে যে ভাই কাজ শেষে, আমারও কিন্তু কাজ সবগুলো কমপ্লিট হয়েছে, কাজ শেষে বলে যে হ্যাঁ ভাই খুব ভালো কাজ শিখায়। কিন্তু আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো আজকে, কারণ এই যে যারা বাইরে থেকে আসতেছে আমাদের মতো, গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে কাজ শেখার মেইন মানে পয়েন্ট হচ্ছে আমাদের তিনটা। একটা হচ্ছে নিজের প্রতি আত্মবিশ্বাস, যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে হবে না। দ্বিতীয় নম্বর টপিক হচ্ছে যে আপনারা কাজ শিখাবে তার অভিজ্ঞতা এবং বোঝানোর অভিজ্ঞতা, অন্যকে বোঝানোর অভিজ্ঞতা। আর তৃতীয়টা হচ্ছে সময়। উনি যদি সময় না দেয় তাহলে ভাই কাজ হবে না। তো এইখানে আসে আমি তিনটেই আলহামদুলিল্লাহ তিনটেই পাইছি, কারণ নিজের প্রতি আত্মবিশ্বাস তো আগেই ছিল, কারণ আমার নিজেরও দোকান আছে। তো ভাই যে হারে সময়টা আমাদের দিছে, আমি আশা করিনি এতটুকু সময় দিবে, কারণ ভাইকে আমরা কাজ ধরতে বলছি কিন্তু উনি কাজ না ধরেও আমাদেরকে সময় দিছে। হ্যাঁ, কাজ ধরছে, 90% কাজ করার পরে উনি আমাকে মাঠ পর্যায়ে কাজ করাইছে আর কি। তো আমি জোর দিয়ে বলতে পারি যে এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। মানে আমি অটোমেটিক টিভি বা welcome TV, বাবা ইলেকট্রনিক্স, এগুলাতে সবগুলাতে ভিডিও দেখছিলাম, কিন্তু আত্মবিশ্বাস মোটামুটি পাইনি। কিন্তু মনে হয় এখানে আসে আমার মানে মেইন জায়গায় আসি আমি। তো যারা দূর থেকে আসবেন তাদের উদ্দেশ্য বলতেছি যে আপনারা ইনশাল্লাহ এখানে আসতে পারেন। ভাই খুব ভালো লোক। আমি আশা করিনি যে 12 দিনের মধ্যে আমার কাজ কমপ্লিট হবে। তো ভাই বলছিল যে ভাই আমি 15 দিনের মধ্যে কমপ্লিট করে দিব। ইনশাল্লাহ আজকে আমার 12 দিন হয়নি, আজকে শুরু হয়েছে। আমার মনে করেন যে আমি কিছুই জানতাম না, প্রথম থেকে ভাই আমাকে মনে করেন যে সব কাজ শিখায়। আজকে আলহামদুলিল্লাহ আমি একটা গাড়ি যদি আসে তো আমি মনে করেন যে সমস্যা ক্লিয়ার করে তারপরে পাঠিয়ে দিতে পারবো, এর ক্ষমতা ইনশাল্লাহ হয়েছে এখন। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন <clears throat> সর্বদা ভালো থাকে। আর একটা জিনিস কি, ওই আলহামদুলিল্লাহ ভাইয়ের যেন তাড়াতাড়ি বিয়ে হয়, তার জন্য একটু শুভকামনা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।